আপনি বিন্দুর কি হন?
দুলাভাই।
বিন্দুর তো কোনো বোন নাই।
বোন লাগবো না, অটো দুলাভাই। আমি অটো দুলাভাই, মহল্লা সবাই দুলাভাই, সব পোলাপান আমার দুলাভাই কয়, তুইও দুলাভাই কবি। কি লেখা করছিস তুই সব? বিন্দুর লোকে জবাব দে।
তোর মতো বাটপারদের দুলাভাই আমি। তুই চিনোস আমি কে? জানোস আমি কি করি? আমি ডিবির সিভিল অফিসার।
চাপা মারার জায়গা পাস তুই? হ্যাঁ, ডিবি চিনা তোমারে? ওই আমি ডিবি চিনি না? হ্যাঁ, ওই তুই কে দিবি? তুই সাপানো লতার বাবরি তুল, তুই কক্সবাজার যাবি, লাত্তি মেরে ওটে পাঠাবো, তুই মাছ ধরবি, কে দিবি তুই? D B officer.
সময় তো এখন আপনার।
এই সময়টা দিয়ে যদি ব্যবসাটা হয়।
সময় দিয়ে আবার কেমন ব্যবসা?
ধর এই যে প্রেমিক প্রেমিকা প্রেম করে, ফ্যামিলির কইতে পারে না, এই যে ফ্যামিলির কইতে পারে না, ওই না কওয়া কথাটা যদি আমরা গিয়ে কয়ে দিই।
ব্যবসা কই?
আরে বেটা মাগ না করবো না তো, ব্যবসা তো আছে, চুক্তি হইব না যে ফ্যামিলিরে রাজি করাইতে পারলে একরকম, না করাইতে পারলে আর এক রকম।
দুলাভাই একটু খুললা তো।
ধর এরকম হইতে পারে ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু একজনই ব্রেকআপটা মানতাছে না, যে মানতাছে না ওর পক্ষই আমরা কাজ করব, জোড়াটা লাগাই দিব।
দুলাভাই আইডিয়া তো ফার্স্ট ক্লাস। আচ্ছা, এর ভিতরে ডিভোর্স জিনিসটা ঢুকে দিলে কেমন হয়? চতুর্দিকে যেভাবে ডিভোর্স হইতেছে আমার মনে কাস্টমার হবে না।
ব্যবসা আজকাল থেকে শুরু।
আচ্ছা, ব্যবসার নাম দিবেন কি?
ব্যবসার নাম আঠা। আঠা, বুঝছস না?
না দুলাভাই, আঠার মধ্যে খেয়াত দুলাভাই। আপনি কি খেয়াত দুলাভাই?
ওই বেটা নাম তো লগে লগে ঘুরতাছি, দুলাভাই, দুলাভাই হটলাইন, একটি সেবামূলক ব্যবসায়ী প্রতিষ্ঠান।
ঠিক আছে দুলাভাই, তাইলে এই নামে একটা পেজ খুলে হবে।
খোল খোল খোল, জলদি খোল।
ফেসবুকে একটা পেজ খুলে বুস্ট টুস্ট কইরা পুরো এলাকা ছড়াইয়া দিই।
এই শুনি, এদিকে আয়। একটু হম দেখ দেখ, ওদের দুলাভাই ওই।
হ্যাঁ।
প্রেম ভালোবাসা ইচ্ছে, মনের মানুষকে মেনে নিচ্ছে না পরিবার, শখের মানুষ নিচ্ছে না ধরা, স্বামী বসে নেই স্ত্রী ঘর ছাড়া। আপনাদের এই সব সমস্যার সমাধান করে সম্পর্কের পূর্ণতা দেওয়ার জন্য এসেছে দুলাভাই ডট কম।
আরে বেটা, আমার গার্লফ্রেন্ড আমার জীবনটা পুরো তেনা তেনা করে ফেলাইতেছে। ভালো হয়েছে, এখন কোনো প্রবলেম হইলেই দুলাভাইকে কল দিব। দুলাভাই হটলাইনে আমার সব সমস্যার সমাধান করবে।
আরে বাবা, রিক্সাটা ঘুরান তো।
ভাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কাকে ছাড়া?
আমার বয়ফ্রেন্ড আশিক। ওর সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক।
হুম।
আর ও এখন আর এই সম্পর্কটা রাখতে চাচ্ছে না।
কেন চাচ্ছে না?
আমার মনে হয় ও অন্য কারোর সাথে সম্পর্কে আছে।
এই কান্নাকাটি করো না, জানালা দিয়ে কেউ যদি দেখে মনে করে তোমার ছিনতাই করে আমি নিয়ে আসছি। কান্নাকাটি না করে টাকা জোগাড় করো।
টাকা? কিসের টাকা?
ডাক্তারের কাছে গেলে ভিজিট লাগে, সাধু সন্ন্যাসীর কাছে গেলে সম্মানই লাগে, কবিরাজের কাছে গেলে হাদিয়া লাগে, আর দুলাভাই ডট কমে টাকা লাগবে না? লাগবে, সেটা হলো সালামি। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, কাজ না হলে টাকা ফেরত।
আচ্ছা, কত টাকা?
বিশ হাজার।
বিশ হাজার?
যেভাবে বিশ হাজার বলছে আমার তো মনে হচ্ছে বিশ কোটি। হ্যাঁ, পাঁচ বছর সম্পর্ক করছে এই ছেলের সঙ্গে, পাঁচ বছরে কম করে এলো পাঁচ লাখ টাকার গিফটই নিয়েছো তুমি ওর কাছ থেকে। হ্যাঁ, তারপর আরো কত ধরনের ব্যাপার স্যাপার আছে। একটা সম্পর্ক, যে সম্পর্কটা থেকে লাভ হইতেছে, হ্যাঁ, সেই সম্পর্কটা ভাঙিয়ে যেতেছে, সেটা মেরামত খরচ দিবা না? মাত্র বিশ হাজার ইনভেস্ট করবা না?
আচ্ছা, আমি রাজি।
ওকে, দুলাভাই হটলাইন নগদে বিশ্বাসী, নগদে একশো হবে। চলো আপনি কোথায় যাবেন?
ভাই চলেন।
অপারেশনে? জি না, আপনার অপারেশন যাওয়ার দরকার নাই। অপারেশনে দুলাভাই যাবে, দুলাভাই এক লাখ একশো। ঠিক আছে? আর আপনি খাতা থেকে কোনো মেয়ের ফোন নাম্বার নেবেন না, যদি নেন তাহলে গুড, চল সরেন আপনি।
চিন্তা দেখুন।
আসতেছে আসতেছে আসতেছে।
তুমি পলাও, আমি দেখতেছি, যাও পলাও।
আরে ভাই কি প্রবলেম? মাথায় কোনো প্রবলেম আছে নাকি? হ্যাঁ, এমনি আটকা দাঁড়িয়ে গেলেন কেন রাস্তার উপরে?
আমার মাথায় প্রবলেম না প্রবলেম তোর মাথায় প্রবলেম আমি রাখবো না।
মানে কি বলতে চাইতেছেন আপনি? হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
মাইয়া মরণের লগে লড়াই করতেছে, তোর লগে একটা মাইয়া বিশ মিলি অক্টেন খেয়ে হসপিটালে চিত্ত হয়ে পড়ে দিচ্ছে। তুই যখন জমিনের উপর খাড়া হইছস, তোর কপাল তোরে দেখ সব মাটির নিচে পাড়াই নাই তোর কপাল।
আরে ভাই কি বলতেছেন উল্টা পাল্টা, আপনার মাথা ঠিক আছে?
বিন্দুর চিনস তুই? বিগত পাঁচটা বছর বিন্দুর লগে তুই যা যা করছস সেইটার হিসাব আমার পাই পাই করে দিবি, তারপর তোরে ছাড়বো আমি।
আপনি বিন্দুর কি হন?
দুলাভাই।
বিন্দুর তো কোনো বোন নাই।
বই লাগবো না, অটো দুলাভাই। আমি অটো দুলাভাই, মহল্লার সবাই দুলাভাই, সব পোলাবান আমার দুলাভাই কয়, তুইও দুলাভাই কবি। কি লেখা করছিস তুই সব বিন্দুর লগে জবাব দে।
তোর মতো বাটপাটদের দুলাভাই আমি। তুই চিনোস আমি কে? জানোস আমি কি করি? আমি ডিবির সিভিল অফিসার।
চাপা মারার জায়গা পাস তুই? হ্যাঁ, ডিবি চিনাস আমারে? ওই আমি ডিবি চিনি না? হ্যাঁ, ওই তুই কে দিবি? তুই সাপার নলা, তোর বাবরি তুল, তুই কক্সবাজার যাবি, লাত্তি মেরে ওটে পাঠাবো, তুই মাছ ধরবি, কে দিবি তুই? D B officer.
কি
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি ভুল একটা অন্যায় হয়েছে। আমি আসলে হয়েছে কি, সেই মেয়েটা আমার সামনে এসে আমার বল চিৎকার করতেছিল, কান্নাকাটি করতেছিল, ভাই আমি সহ্য করতে পারি না। একটা মেয়ে যে এত ছেলে এইভাবে ভালোবাসতে পারে আমি জীবনে দেখি নাই। আমি আমি নিতে পারি না। আমার মনে হয়েছে যে পোলাটা কে, আরে আরে আমি মারবো, কিন্তু আমি তো বুঝি নাই ভাই, আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমি মাফ করে দাও ভাই।
সবই বুঝলাম, কিন্তু আপনি কাঁদতেছেন কেন?
ভিতর থেকে আইতেছে কান্দন, ভিতর থেকে আইতেছে, আমার দোষ না। মেয়েটা আসলে যেভাবে আহাজারি করছে, আমার আমি আমার খালি ওইটা মনে হইতেছে এই ভালোবাসার জন্য আমি কাঁদতেছি। আমার আফসোস যে এরকম একটা মেয়ে, তোমার মতন একটা ছেলে একটা ডিবি হারাইলো, সে সে আর ডিবি পাবে না।
আপনি না কি বলতেছেন পুরোটা আমার মাথার উপর দিয়ে যাইতেছে, কিন্তু আপনার আরেক দিকে আমারও খারাপ লাগতেছে।
আমি একটা রিকোয়েস্ট করি, মেয়েটা ভালো, তোমার আসলে সত্যি সত্যি ভালোবাসে, তুমি তুমি ওরা গ্রহণ করো, ওর কাছে যাও, এটা উচিত আমার মনে হয়। আমি সরি, আমি বলেছি, মাপ হয়েছে, ধমক দিছি, আমি মাপ চাই।
দেখেন বিন্দুকে আমিও ভালোবাসি, কিন্তু ও কিছুদিন ধরে খুব উল্টাপাল্টা অ্যাক্টিভিটি করতেছে, যার কারণে আমি ব্রেকআপ করার অ্যাক্টিংটা করছি ওর সাথে। হ্যাঁ, আর ওকে কাইন্ডলি বলবেন এসব টিকটক ফিকটক বাদ দিতে, এগুলো আমার মোটেও পছন্দ না।
আরে দূর কি টিকটক, তুমি খালি ওর কাছে যাও না, দুনিয়া ছেড়ে দেবো তোমার জন্য, এই লেভেলের ভালো সে তোমার বাসে। প্লিজ ভাই একটু রিকোয়েস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুনিয়াদারি ছাড়ার দরকার নেই, আমি চাইতেছি।
এই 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 পোলা যে জিবি এটা করা কিন্তু আমারে।
তার আগে বলার কি আছে? কেন আপনি ভয়টা পেয়েছেন নাকি?
আমি অবশ্যই কেন ভয় পাবো আমি? হ্যাঁ, আমি ভয় পাইলে তো আমি দৌড় দিতাম, দৌড় তো দিল।
কিন্তু আমি তো দেখলাম আপনি হাত ধরে কান্নাকাটি করতেছেন।
আমি হাত, আমি কি ছেড়ি? হুম, ওই পোলার হাত আমি ধরছি, তোমার এত জেলা শহর কি আছে? টাকা না তোর ফোন দি না, টাকা বের করো।
ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ।
So much টাকা ব্যাগ দিয়ে thank you.
আরে ব্রেকআপ হইবো আমার পঞ্চাশ হাজার দিব। হ্যাঁ, দাব দুব তার জোড়া ধরবা না, এই কারণে তো ব্রেকআপ হয়। যাও, ঠিক আছে তো? চলে জানা নেহি নैनो মিলা কে।